Welcome to Farida Yasmin YouTube channel, সবাইকে স্বাগতম। আজকে আমরা প্রকৃতির ছোঁয়া পেতে যাব, পাশের যাই দেখি রূপনগরের উদ্দেশ্যে। সেখানে যায় আমরা কি দেখি শেয়ার করব আপনাদের সাথে, আপনারাও আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন। আমরা রওনা হচ্ছি প্রকৃতি দেখতে, প্রকৃতির রূপ দেখতে যাচ্ছি। যাও, ওই যে তোমার ভাইয়ের হাত ধরো, যাও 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 যাও, ওরা হাত ধরে নিয়ে যাও।
আসেন, এদিকে আসলেন, আসি।
তানজিম হাঁটো।
রড টান দিছে না, রড টান দিছে, রড।
আমরা চলে আসলাম রূপনগর রিসোর্ট। এই যে তানজিমকে ধরো,
ওই আসলাম, ওই ওইদিকে যাই।
যাও, এদিকে রোদ। তানজিমের হাত ধরো, বাতাস আছে, ভালো বাতাস, সুন্দর বাতাস দুলছে। এ তানজিম বালি দেয় না, ভালো দেয় না বাবা।
ওই যে নৌকা, যাও যাও, চলো চলো নৌকায় উঠি। আমি উঠুম না। এই যে জমিতে যে ধান বুনছিল, এই যে সেই ধানের ই খের, এগুলা গরুতে খায়।
আধা ঘন্টা তিনশো টাকা। আমরা নৌকা ভ্রমণ শুরু করে দিলাম তানজিম। হ্যাঁ, আমরা সবাই, আমি ফরিদা, ফাহিম, তামিম, তানজিম।
অনেকক্ষণ ঘোরার পরে নৌকা পাই।
তানজিম রে পানি দিও না,
সাঁতার কাটবো না, ওই দেখো, ওই যে বাবু সাঁতার কাটে। তানজিম, আয় ফাহিম, সাঁতার কাটতে পারবা না? হ্যাঁ তামিম, এই যে নামাই দিলে সাঁতার কাটে পারবা? হ্যাঁ পানি পানি ধরো দেখি।
পানি, এই যে পানি, এই যে পানি।
আমাদের গ্রামে কত নৌকা, আর আমরা নৌকা আধা ঘন্টার জন্য উঠি।
আধা ঘন্টা উঠি আড়াইশো টাকা দিয়ে, আর আধা ঘন্টা আমরা এক ঘন্টা
যাক, অনেক ইয়ের পর তাও তো নৌকাটা পাইছি।
নৌকা পাইছি, নৌকায় উঠলাম। অনেকদিন পর নৌকায় ভ্রমণ করতেছি। হ্যাঁ, ওই যে তানজিম, পানি ধরবা? ধরো, এই আমি ধরাই দিই। এই দিদি
নৌকালার বাড়ি কোন জায়গায়? গ্রামের বাড়ি? আপনার গ্রামের বাড়ি কোন জায়গায়?
সিরাজগঞ্জ।
ও সিরাজগঞ্জ। সেই সিরাজগঞ্জ থেকে এই জায়গায়। তানজিম, এই যে পানি, এই যে তানজিম খুব খুশি, খুব মজা না
দে উঠি নাকি?
তানজিম? খুব মজা।
এই
ইয়ে
তানজিম এখন সবাইকে ভিজিয়ে দিব। এই যে আর তুলবে না,
বিকেলে নৌকা ই করতে ভালো লাগে, উঠতে ভালোই লাগে না?
বর্ষার পানি আর নিজের হাতে শুয়ে দেখলো। এই যে এই বছর প্রথম না বাবা, বর্ষার পানি প্রথমে শুয়ে দেখলে তুমি। এইটা এইটা এই যেটা তুমি দিবে না।
এই জায়গায় পানি অনেক না? পানি পানি অনেক না? ও
খুব খুশি তানজিম আজকে
তানজিমের বয়সে জীবনের প্রথম নৌকায় উঠছে।
নৌকায় উঠছে, বর্ষার পানি শুয়ে দেখলো প্রথম জীবনের, না হ্যাঁ, এই জন্য প্রথম আনন্দ, এত আনন্দ করতেছে তানজিম। বাবা ভাইয়ার দেবো, এই যে ভাইয়ার দিছি, তোমার ভাইয়ার দিছি, আবার এই তোমার বড় ভাইয়ার দিছি, এ তোমার ভাইয়া তোমার দিছে।
বিকেল হয়ে গেছে, তাও সূর্যের কি তাপ না?
পানি দুলছে বাতাসে। আমরা একসাথে nouka vromon খুব কমই করছি।
হ্যাঁ
আমরা পাঁচ সদস্য বিশিষ্ট একসাথে নৌকা ভ্রমণ করতেছি না তানজিম?
ই রে আমার দেই দোস্ত দে।
দাও।
হ্যাঁ।
আচ্ছা,
পানি দিয়ে দাঁড়াও দাঁড়াও, এই যে মা আইতেছে তো, এই দাও।
তিন ভাইয়ের ফুচকা খাওয়া শুরু হয়ে গেছে।
মশা মশায় কামড়াইল, তাড়াতাড়ি ঝটপট করো মশা।
এসে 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 হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালোভাবেই বাসায় এসে পৌঁছাই গেছি। এই পর্যন্তই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগলো আমাদের ভিডিওটি, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা ও দোয়া আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।